আজ সন্ধ্যায় পৌঁছে গেলাম একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে। তবে বিয়েটা আজকে হচ্ছে না, আজকে হচ্ছে মেহেন্দি। তো মেহেন্দিতেই আমরা আজকে এসছি। সমস্ত আত্মীয় স্বজনেরা চলে এসেছে এক এক করে। তো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি নাচ দেখব বলে। মেঘা মানে যার মেহেন্দি হচ্ছে তার সব বন্ধু বান্ধবকে নিয়ে শ্যুট করছে। তো সবাই খুব সুন্দর নাচ করছে, আমরা খুব এনজয় করেছি। তো মেহেন্দির দিনটা এইভাবেই কাটলো। তারপর পরের দিনকে আমরা আবার চলে এসেছি বিয়ে বাড়িতে, কারণ আজকে দুজনকে মানে গ্রুম আর ব্রাইডকে দুজনকেই আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে সেই কারণে। তো রাত্রে পুরো হোল ফ্যামিলি মিলে একটু ডান্স করলো। এটা হচ্ছে আমাদের ব্রাইডের বাবা। তো এত সুন্দর ডান্স করলো ব্রাইড এবং তার বাবা, তো দেখার মতো ছিল। ওকে বন্ধুরা, এবার দেখা হচ্ছে বিয়ে বাড়ির অনুষ্ঠানে। Tata, bye bye.